আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি নারকেল মালাই আইসক্রিম। এই নারকেল মালাই আইসক্রিমটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ হয়। বর্তমানে দোকানে তো নারকেল মালাই আইসক্রিমটা পাওয়াই যায় না, তাই ভাবলাম বাসাতেই বানিয়ে ফেলি নারকেল মালাই আইসক্রিম। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, আগে থেকে জাল করা ছিল। তারপরে এখানে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ, এক চামচ মতো দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনাদের হাতের কাছে না থাকলে এক চামচ মতো ময়দা দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে মালাই আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ হয়। তারপরে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। চিনিটা দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিব এক বাটি মতো নারকেল কুড়া। নারকেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে দুধে যখন বলক চলে আসবে সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে আর ক্রিমি ভাব চলে এসেছে। এখন চুলার আঁচটা অফ করে দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আইসক্রিমের খোপে তুলে নিব। একটা চামচের সাহায্যে আমি দুধটাকে সমানভাবে আইসক্রিমের খোপে উঠিয়ে নিচ্ছি। আর দুধটা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিমি আর কতটা ঘন হয়েছে। সবগুলো না খোপে সমান করে উঠানো হয়েছে। এখন আমি আইসক্রিমের বক্সে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো বারো ঘন্টার মতো। যেহেতু মালাই আইসক্রিম সেহেতু সেট হতে সময় লাগবে। বারো ঘন্টা পর ফিরে আসলাম। আমি ফ্রিজ থেকে আইসক্রিমের খোপটাকে বের করে নিয়েছি। এখন আমি সরাসরি টানতে যাব না, এতে আইসক্রিমটা বের হয়ে আসবে না। আমি বাটির ওপর পানি নিয়ে আইসক্রিমটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমি যে যে প্লেটে আইসক্রিমটা উঠাচ্ছি সেই প্লেটে আইস জমিয়ে নিয়েছি আগে থেকে, যাতে বরফটা সহজে না গলে যায়। একটা পানির ওপর খোপটাকে বসিয়ে রাখাতে আইসক্রিমটা খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা। আইসক্রিমের রেসিপিটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আরও এরকম সহজ রেসিপি দেখার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।